আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণার মধ্য দিয়ে তিনি নির্বাচনের আচরণবিধির কথাও বলেছেন। নির্বাচন কমিশনের আচরণবিধির বিধি মোতাবেক আমরা এই যে নির্বাচনী প্রচার কাজে ব্যবহৃত যশোর ৩ সদর আসনে বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের যে প্রচার কাজে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড আমরা এই শহরে প্রদর্শন করেছিলাম, আজকে যেহেতু সন্ধ্যা ৬টার মধ্যে সব কিছু অপসারণ করার কথা বলা হয়েছে, সেই কারণে আমরা আমাদের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশে সকাল থেকেই যশোর সদর ৩ আসনের বিভিন্ন অঞ্চলে ধানের শীষ প্রতীকের যে বিলবোর্ড এবং প্রচার সামগ্রী আমরা ব্যবহার করেছিলাম ইতিপূর্বে, সেটি আজকে আমরা দলীয় নেতাকর্মীরা স্ব স্ব অঞ্চলে নিজ নিজ উদ্যোগেই সেই ব্যানার ফেস্টুনগুলো আমরা অপসারণ করছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে হবে। নির্বাচন কমিশনারের বিধি মোতাবেকই আমরা আমাদের এই কার্যক্রম হাতে নিয়েছি এবং আজকে সন্ধ্যা ৬টার মধ্যেই আমরা আমাদের প্রচার কাজে ব্যবহৃত ধানের শীষের সকল বিলবোর্ড আমরা অপসারণ করব।